أعوذ بالله من الشيطان الرجيم।
أعوذ بالله من الشيطان الرجيم।
আপনারা খেয়াল করেছেন এতক্ষণ যে ভেঙে ভেঙে পড়েছি সেই উচ্চারণগুলো কিন্তু তেলাওয়াতে চলে এসেছে, চলে আসছে না? শিন সুন্দর হয়ে গেছে না? অ মোটা হয়ে যেতেছে না? আসলেই হবে না, ধরে রাখতে হবে। বুঝেন নাই মনে হয়? পকেটে 1 কোটি টাকা আসছে, বাহ! ঢুকাইতে ঢুকাইতে একজনকে, ভাই আমার টাকা আপনি পকেটে ঢুকান কেন? শেষ গেল গা, ঠিক না? তাহলে টাকা আসছে, এটা আশা কয়, আসার পরে ধরে রাখতে হবে, না এটা আমার টাকা, আমি খরচ করব। ঠিক উচ্চারণ যে এতক্ষণ মস্ক করলাম, এটা মাত্র আউযুবিল্লাহর মধ্যে আসছে, আসলেই কিন্তু থাকবে না, আসলেই থাকবে না, থাকাইতে হবে, ধরে রাখতে হবে। কিভাবে? না পড়ে পড়ে না পড়ে পড়ে? তাই খেয়াল করে, ঠিক আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم।
ডানওয়ালা বামওয়ালাদের মধ্যে ডান দিকেটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। বাম দিকে আরেকটু মনোযোগ হইতে হবে। আরেকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم।
একটা হরফের কারণে একদল ফেল করে ফেলাইছে, সেটা হলো কি জানেন? বলতে পারেন? কঠিন কোন হরফ না, সহজ হরফ। আ। একদল পড়ছে আউযু বিল্লাহ, আউ আউ, হামজা হামজা, কথা বলেন। আ। বলবো কারা ফেল করছে? বামওয়ালারা ফেল করছে, ডানওয়ালাদের হামজা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। ধরেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم।
ধীরে ধীরে, তাড়াহুড়া যেমন কাজ না করে, ঠিক আছে? তেলাওয়াত যত ধীরে ধীরে হবে তত সুন্দর হবে, দ্রুত হবে অসুন্দর হয়ে যাবে, ঠিক না? আমি যদি আপনাদের সাথে কথা বলি, أعوذ بالله من الشيطان الرجيم।
أعوذ بالله من الشيطان الرجيم।
বাম দিকের অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم।
أعوذ بالله من الشيطان الرجيم।
পারবো?